হাজার বার রক্ত দিতে হয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপট জঘন্যতম প্রেক্ষাপট। প্রত্যেকটা সরকারকে পরিবর্তন করতে গিয়ে আমার দেশের ছাত্র জনতাকে রক্ত দিতে হয়েছে, কৃষক শ্রমিককে রক্ত দিতে হয়েছে, শিক্ষক শ্রেণীকে রক্ত দিতে হয়েছে, সর্বসাধারণকে রক্ত দিতে হয়েছে। কিন্তু আমরা কি
অতন্ত্র প্রহরী ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ টাঙ্গাইল জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক শেখ রাফি বিন রেজাউল, শেখ রাফি বিন রেজাউল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু ইলা আহলিহি, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। গণমানুষের সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ ভুয়াপুর উপজেলা সম্মেলন 2025-এ উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ টাঙ্গাইল জেলা শাখার বিপ্লবী সভাপতি, টাঙ্গাইল ৫ আসনের গণমানুষের নেতা, রাজনৈতিক অভিভাবক জননেতা আলহাজ আকরাম আলী উপস্থিত আছেন। নাগরপুর ও দেলদুয়ার আসনের মাটি ও মানুষের নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশ টাঙ্গাইল জেলা শাখার বিপ্লবী সেক্রেটারি জনাব আখিনুর মিয়া সহ ভুয়াপুর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের উপজেলা নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ এবং সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দদেরকে জানাচ্ছি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ টাঙ্গাইল জেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আজ 53 বছর হয়েছে আমাদের দেশকে স্বাধীন করেছি। স্বাধীনতার মৌলিক তিনটি স্লোগান ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা। সংগ্রামী উপস্থিতি, আমাদের এই তিনটি স্লোগানকে সামনে রেখে আমাদের বাপদাদারা রক্ত দিলেও এই 53 বছরে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার আমরা প্রতিষ্ঠা করতে পারিনি। এই 53 বছরে আপনারা দেখেছেন বহু নেতা আমাদেরকে শাসনের নামে শোষণ করেছে, বহু দল আমাদেরকে শাসনের নামে শোষণ করেছে, কিন্তু আমাদের যে মৌলিক তিনটি স্লোগান ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা, আমরা এগুলো প্রতিষ্ঠা করতে পারিনি। আমরা মানুষ বলতেই চেয়েছি শান্তিতে থাকা এবং সুস্থভাবে জীবন যাপন করা, কিন্তু উপস্থিতি এই 53 বছরে আমরা শান্তিতে কবে ঘুমিয়েছি, আমরা সুস্থভাবে কবে ঘুমিয়েছি, এটা হয়তো আমরা ভুলে গিয়েছি। এই 53 বছরে আমাদের হয়তো বা 53,000 বার রক্ত দিতে হয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপট জঘন্যতম প্রেক্ষাপট। প্রত্যেকটা সরকারকে পরিবর্তন করতে গিয়ে আমার দেশের ছাত্র জনতাকে রক্ত দিতে হয়েছে, কৃষক শ্রমিককে রক্ত দিতে হয়েছে, শিক্ষক শ্রেণীকে রক্ত দিতে হয়েছে, সর্বসাধারণকে রক্ত দিতে হয়েছে। কিন্তু আমরা কি শান্তি প্রতিষ্ঠা করতে পেরেছি?
আমরা কি মুক্তি পেয়েছি? কাঙ্ক্ষিত মুক্তি পাইনি। কেন মুক্তি হলো না এটা আমরা আজও পর্যন্ত খুঁজে পাইনি। তবে আমাদেরকে এবার খুঁজে বের করতে হবে। সর্বশেষ 17 বছর আমরা যে গোলামের জিঞ্জিরে আবদ্ধ ছিলাম, এটা থেকে ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা এই গোলামের জিঞ্জির থেকে মুক্তি পেয়েছি। এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সর্বসাধারণ রক্ত দিয়েছে। আপনারা দেখেছেন স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে ভাষা আন্দোলন, তিতুমির আন্দোলন, ফরায়েজি আন্দোলন থেকে শুরু করে সর্বশেষ এই 17 আন্দোলন, আপনারা দেখেছেন ছাত্র জনতার ভূমিকা ছিল ঐতিহাসিক ভূমিকা। প্রিয় উপস্থিতি, ছাত্র জনতা এই 17 বছর পরে যে পরিবর্তন আপনাদেরকে দিয়েছে, এই পরিবর্তন আমাকে আপনাকে ধরে রাখতে হবে। তো আপনারা গোপালপুর ভুয়াপুর, এটা আমারও আসন, এই আসনে আপনারা এই 53 বছরের যে শাসন দেখেছেন, সেই শাসন কি আমাকে আপনাকে সুস্থভাবে থাকতে দিতে পেরেছে? এমন হয়েছে যে একটা রাজনৈতিক দল দেশের লিডিং পাওয়ারে এসেছে, অন্যত্র যে বিরোধী পার্টি ছিল সেই বিরোধী পার্টি রাস্তাঘাটে মিটিং মিছিল করতে পারে না। মিটিং মিছিল করলে তার অফিস ভেঙে দেওয়া হয়, তার নামে মামলা দেওয়া হয়। এই কিসের মামলা? সেই বিরোধী পার্টি করে। এই রাজনীতিকে আপনারা আরো চান? 17 বছর যে রাজনীতি চলেছে, 53 বছর যে রাজনীতি চলেছে, এই রাজনীতিকে আপনারা আরো চান? যেই নেতা আপনাদেরকে নেতার পরিবর্তনের কথা বলেছে, শুধু তার দল আসলে কি কাজ করবে এটা বলেছে, কিন্তু নীতির যে পরিবর্তন করবে এটা যারা বলেনি, তাদের উপরে আপনারা আরো আস্থা রাখতে চান? আপনারা দেখতে পেয়েছেন এই বিপ্লবের পরে যারা এই দেশকে নিয়ে স্বপ্ন দেখছে যে আমরা লিডিং পাওয়ারে যাব, আমরা সংসদ পরিচালনা করব, তাদের অবস্থা আপনারা দেখেছেন তো? আমি ঈদের সময়, এই রমজানের ঈদের পরে আমি একটি ইউনিয়নে গিয়েছি, গোপালপুর থানা হাদিয়া ইউনিয়নে। সেখানে কমপক্ষে 60টা দোকান ছিল সেই বাজারে। প্রত্যেকটা দোকানে গিয়েছি, পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে সালাম জানিয়েছি। ওই ইউনিয়নটা এবং এই বাজারটা একদমই হচ্ছে যারা এই যে স্বপ্ন দেখতেছে, দুঃস্বপ্ন দেখতেছে, তারা এককভাবে রাষ্ট্র গঠন করবে, তাদের অধ্যুষিত এলাকা ওইটা। ওই এলাকার লোকজন বলেছে, প্রত্যেকটা দোকানপাট বলেছে আগেই ভালো ছিলাম। তাহলে চিন্তা করেন অবস্থা কত ভয়ঙ্কর। 17 বছর আমরা যে ভয়ঙ্কর পরিস্থিতিতে ছিলাম, সেটার থেকে ভয়ঙ্কর পরিস্থিতি নাকি এখন হয়েছে। এটাকে আপনারা শুনতে চান? আমি ছাত্র হিসেবে এটা আমার জন্য লজ্জাজনক, কারণ রক্ত দিয়েছি, ঘাম জড়িয়েছি। 1.5 মাস একটা পাঞ্জাবি পরেছিলাম, জুলাইয়ের 6 তারিখে একটি পাঞ্জাবি পরেছিলাম, সেই পাঞ্জাবি 5 তারিখে খুলেছি। আমার এই গন্ধ পাঞ্জাবি নিয়ে 1.5 মাস রাজপথে ছিলাম। এটা তো আমার জন্য লজ্জাজনক। কি আন্দোলন করলাম, কি রক্ত দিলাম, এই 53 বছর বা কি রক্ত দিলাম, বা আমার বাপ দাদারা স্বাধীনতা সংগ্রামী কি রক্ত দিল যে আমাকে আবার এই কথা শুনতে হচ্ছে। এমন নেতাদের হাতে আপনারা কি এই দেশ ছেড়ে দিবেন? এই দেশ ছেড়ে দিবেন? আপনারা তো এতদিন দেখেছেন ইংরেজি শিক্ষিতদের শাসন। আপনাদের ভুয়াপুরের গৌরব প্রিন্সিপাল ইব্রাহিম খান, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি বক্তৃতা দিয়েছিলেন এবং সেই বক্তৃতা প্রথমা প্রকাশনী থেকে একটি বই বের হয়েছে, সেটাতে উল্লেখ করা আছে তার এই বক্তৃতা। সেখানে তিনি বলেছেন যে আমার এই জীবনে আমার বুঝমান হওয়ার পর থেকে আমার এই জীবনে আমি যত শাসন দেখেছি, সমাজ ব্যবস্থা দেখেছি, এই যে মোল্লা মুন্সিরা যাদেরকে ইংরেজি শিক্ষিতরা হেয়পন্ন করে, তারা যে হালাল হারাম বেঁচে খেয়ে সমাজে যে পরিবর্তন আনতে পেরেছে, যে সুশাসন দিতে পেরেছে, যে শান্তি দিতে পেরেছে, যে মুক্তি দিতে পেরেছে, এমন মুক্তি একজন ইংরেজি শিক্ষিতদের কেউ দিতে দেখিনি, এমন সুশাসন একজন ইংরেজি শিক্ষিতাও দিতে পারেনি। আপনাদের ভুয়াপুরের গৌরব, উনি কিন্তু ইংরেজি শিক্ষিত মানুষ ছিলেন এবং উনি আমাদের গোপালপুর নয়, পুরো বাংলাদেশের একজন গৌরব ছিলেন। প্রিন্সিপাল ইব্রাহিম খান একজন ইংরেজি শিক্ষিত মানুষ হয়ে যদি এটা বুঝতে পারে, টুপিওয়ালারা, এই মোল্লা মুন্সিরা ভালো শাসন দিতে পারে, সুশাসন দিতে পারে, তাহলে আমি আপনি যদি না বুঝতে পারি, তাহলে আমার আপনার কপাল পোড়া ব্যর্থতা ছাড়া আর কিছু নয়। আরো 17 বছর চলে যাবে, আরো 53 বছর চলে যাবে, কেমন চলে আসবে, বাংলাদেশে শান্তি আসবে না, মুক্তি আসবে না। অতএব প্রিয় ভুয়াপুরবাসী, আপনাদেরকে আস্থা রাখতে হবে এই প্যানেলে, আপনাদেরকে এই স্টেজের দিকে আজকে তাকিয়ে দেখতে হবে। আপনারা দেখবেন বিভিন্ন স্টেজ আপনারা দেখেছেন, এই স্টেজটা কত চমৎকার স্টেজ। এই স্টেজ থেকে যারা আপনাদের ভুয়াপুর শাসন করবে, তারা কোরআনের আইনে ভুয়াপুর শাসন করবে, রাজনীতি প্রতিষ্ঠা করবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনীতি, তারা ওয়ার্ড পরিচালনা করবে হিংসা গভর্নর সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, তারা ওমরের মতো শাসন প্রতিষ্ঠা করবে। আপনারা ওমরের মতো শাসন কি দেখতে চান? আমির মুয়াবিয়ার মতো শাসন কি দেখতে চান? তাহলে আপনাদের আস্থা রাখতে হবে পীর সাহেব চরমোনাইয়ের সেই ঐতিহাসিক স্লোগান, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। সর্বশেষ আপনাদের আস্থা রাখতে হবে আপনাদের প্রিন্সিপাল ইব্রাহিম খানের সেই কথায় যে এই মোল্লা মুর্শিদের শাসন সবচেয়ে ভালো শাসন, সবচেয়ে সুশাসন। আপনাদেরকে এই ঐতিহাসিক স্লোগান এবং প্রিন্সিপাল ইব্রাহিম খানের এই ঐতিহাসিক যে বক্তব্য, এটাকে সামনে রেখে আপনাদেরকে কাজ করতে হবে। এবং আপনারা এই স্টেজের দিকে যে আপনারা তাকাচ্ছেন, এই স্টেজের দিকে কি আপনারা আস্থা রাখতে পারেন? আস্থা আমাদেরকে রাখতে হবে। এবং আগামী দিনে এটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের গুরুত্বপূর্ণ একটি আসন, গোপালপুর ভুয়াপুর। গুরুত্বপূর্ণ নেতারা এখানে নির্বাচন করে। আমাদেরকে এখানে চ্যালেঞ্জ নিতে হবে, ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন, পৌরসভা, উপজেলা, প্রত্যেকটা জায়গা আমাদেরকে দখল করতে হবে। এখন থেকে নিজেদের ভিতরে স্পিড নিতে হবে। আমরা ছাত্র জনতাকে দাওয়াত দিই যে আমরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, ডক্টর, আইনজীবী থেকে শুরু করে আমরা এগুলোর স্বপ্ন দেখি, কিন্তু আমরা স্বচ্ছ রাজনীতিবিদ হওয়ার স্বপ্ন দেখি না। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ত্রিধারা শিক্ষার্থীদের সংগঠন, এমন আরেকটি সংগঠন আপনারা খুঁজে পাবেন না বাংলাদেশে। ইসলামী ছাত্র আন্দোলন, আপনারা জানেন বাংলাদেশে ত্রিধারা শিক্ষা ব্যবস্থা পরিচালনা হয়, স্কুল, কলেজ এবং কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা। এই ত্রিধারা শিক্ষার্থীদের ভিতরে মৌন একটা বিরোধিতা আছে, কিন্তু ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এই জায়গায় কাজ করছে। এক টেবিলে আমরা ত্রিধারা শিক্ষার্থীরা বসতে পারি, এটা একটা চমৎকার টেবিল। আপনাদের ছেলে সন্তানদেরকে ছাত্র আন্দোলনে ছেড়ে দিন, আমরা সোনার ছেলে গড়ে তুলবো এবং ডাক্তার, ইঞ্জিনিয়ার, ডক্টরের পাশাপাশি আমরা স্বচ্ছ রাজনীতিবিদ হিসাবে গড়ে তুলবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।